সংসদ সদস্য anwarul azim anar হত্যার মিশনে অংশ নিয়েছিলেন ৭ জন। তাদের সবাইকেই গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ। তবে এই হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট কারণ এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি তারা। এদিকে সবশেষ গ্রেপ্তার হওয়া মুস্তাফিজুর ও ফয়সালের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
অনেকে আছে
বৃহস্পতিবার ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, mp anar হত্যার ঘটনায় সরাসরি অংশ নেওয়া ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
বলছি যে
ব্যবসায়িক ও রাজনৈতিক সহ অন্যান্য কারণ আমলে নিয়েই তদন্ত করা হচ্ছে বলেও জানান ডিএমপির গোয়েন্দা প্রধান।
হাঁটতেছে, আজকে তো আর খেলা যাবে না। যে মূল পরিকল্পনাকারী মাস্টারমাইন্ড আপনারাই বলছেন শাহিন, শাহিন তাকে নিয়ে গেলেন, সেখানে নিয়ে যেয়ে তাদের সাথে কি কথা হয়েছে এবং কারা বেনিফিশিয়ারি, রাজনৈতিকভাবে কারা বেনিফিশিয়ারি, আর্থিকভাবে কারা বেনিফিশিয়ারি, সেইগুলি আমরা মনে করি হত্যাকাণ্ডের যে মোটিভ তো অবশ্যই আছে, সুনির্দিষ্ট মোটিভটা তো এখনো আমরা সঠিকভাবে বলতে পারছি না।
তবে এখনও হত্যার সুনির্দিষ্ট কারণ জানাতে পারেনি ডিবি। খুনের ঘটনায় জড়িত সন্দেহে এখন পর্যন্ত যাদের চিহ্নিত করা হয়েছে তাদের মধ্যে অন্যতম মোস্তাফিজুর রহমান ও ফয়সাল।
পাহাড়ের পাদদেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর, সুন্দরবন এবং বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু এই দুজন ব্যক্তি, যারা সর্বশেষ দুজন ব্যক্তি, যারা ওই শিমুল ভুঁইয়ার নেতৃত্বে তারা মানে হত্যাকাণ্ডের জন্য যা যা করা তারা সেটাই করেছে।
এদিকে গ্রেপ্তারকৃত মোস্তাফিজুর ও ফয়সালের ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত।
এই মামলার মূল রহস্য উদ্ঘাটন এবং যে ঘটনায় ব্যবহৃত যে আলামত, এই আলামত উদ্ধার এবং এদের পিছনে যারা ইন্ধন দিয়েছে, কারা ইন্ধনদাতা আছে, এ পরিকল্পনাকারী যারা আছে তাদের শনাক্তকরণ, এইসব কারণে তাদেরকে নিবিড়ভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড চেয়েছিল। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদেরকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
গত ১২ মে ভারতের কলকাতায় যাওয়ার পরদিন রহস্যজনকভাবে নিখোঁজ হন এমপি আনোয়ারুল আজিম। ২২ মে সকালে ভারতীয় সংবাদ মাধ্যমে তাঁর খুন হওয়ার খবর আসে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।